বন্ধুরা নমস্কার। বিষয় চাওয়া পাওয়ার লীলা। বন্ধুরা, আমরা কেউ কি নিশ্চিত করে বলতে পারি যে আমি এটা চাইছি তো এটাই পাবো? <laughs> ইংরেজিতে একটা কথা আছে, ম্যান প্রপোজেস, গড ডিসপোজেস। দেখবেন আমরা যারা অফিস কাছারি কাজ করি, যারা নিচ থেকে ফাইল উপর পর্যন্ত চলে গেল, ডেপুটি চলে গেল, জয়েন্ট চলে গেল, তবুও নিশ্চিত না, যতক্ষণ না বড় কর্তা সেটাকে অ্যাপ্রুভ করে দিচ্ছেন, যে সই করছেন, ততক্ষণ পর্যন্ত কেউ বলতে পারে না যে জল কোন দিকে গড়িয়ে যাবে। আর আমাদের মাথার উপরে বসে রয়েছেন সেই সুপ্রিম অথরিটি। আমরা যতই নামযশের অধিকারী হই না কেন, যতই অর্থের মালিক হই না কেন, যত লোকবলের মালিক হই না কেন, সব বৃথা হয়ে যায় তার কাছে। তিনি যতক্ষণ না পর্যন্ত অ্যাপ্রুভ করবেন ততক্ষণ পর্যন্ত কিচ্ছু হবে না। বন্ধুরা, একটা উদাহরণ যদি দিই, জিনিসটা হয়তো আরও একটু পরিষ্কার হতে পারে। এক ভদ্রলোক, ওনার একটিই সন্তান, তো ছেলেকে বিয়ে দিয়েছেন আর কি, সদ্য সদ্য। ছেলে একটি কর্পোরেট সেক্টরে চাকরি করে। তো দোতলা বাড়ির নিচতলায় থাকেন হলো ওই কর্তাগিন্নি, আর দোতলাটি ছেলের জন্য তৈরি করে দেওয়া হয়েছে একেবারে অত্যাধুনিক উপায়ে, সাদা মার্বেলে মুড়ে দেওয়া হয়েছে। তারপরে তো সমস্ত দামি দামি আসবাবপত্র, ঘরে এসি, বাথরুমে গিজার, আর সমস্ত দামি দামি কলের বেসিন, কল থেকে শুরু করে একেবারে অত্যাধুনিক সেই দোতলায় ছেলে এবং ছেলের বউয়ের ঘর, দু কামরার ঘর, তারপরে ডাইনিং স্পেস, কি নেই সেখানে, রিডিং রুম। কেউ বাইরে থেকে বুঝতেই পারবে না যে এটা কোনো সাধারণ মানুষের ঘর, একেবারে যেন মনে হবে ওখানে প্রবেশ করলে ভিভিআইপির। তো ছেলেটির বিয়ের 6 মাস পরেই একটি ভালো অফার এলো চাকরি। তো এক মাসের নোটিশে সেই চাকরি ছেড়ে দিয়ে কর্পোরেট সেক্টরে দ্বিতীয় চাকরি নিল। আগেরটায় পেতেন 40,000 টাকা, এটায় হবে 60,000 টাকা। ন্যাচারালি বুদ্ধিমানে কাজ করেছে। কিন্তু মুশকিল হয়ে গেল, মাস চারেক কলকাতায় থাকার পরে তার পোস্টিং চলে আসলো বোম্বাইতে, একেবারে হেড অফিসে।
ছেলেটি প্রথমে তো গেল নিজে চাকরিস্থল দেখে আসতে, তো সেখানে গিয়ে দেখল যে 60,000 টাকায় মায়নায় তাকে 25 থেকে 30,000 টাকা ঘর ভাড়াই দিতে হবে একটু ভদ্রস্থ জায়গায় থাকতে গেলে। তারপর যা জিনিসপত্রের দাম, তাতে 60,000 টাকায় তার কুলাবে না, তাদের যা লিভিং স্ট্যান্ডার্ড। কিন্তু স্ত্রী সে নাছোড়বান্দা, সঙ্গে যাবে। এরকম একটা পরিস্থিতিতে সে স্ত্রীকে নিয়ে গেল মূল শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে, যেখানে 10-12 হাজার টাকায় ঘর ভাড়া পাওয়া যায়, সেই জায়গায় একটা ঘর ভাড়া নিল। সেই এক কামরার ঘর, একটা পায়খানা বাথরুম আছে মোটামুটি, একটা রান্নাঘরও আছে, তাই অত্যন্ত সাদামাটা। তো সেখানে বসবাস শুরু করে দিল। আর এইদিকে তার যে রাজমহল, তার যে বাবা মা, তারা নিচেই থাকতো, তাদের মাথার উপরে পাখা ঘুরতো, তাদের কাছে ছিল না এসি, কিন্তু ছেলে এবং ছেলের বউয়ের জন্য সব ব্যবস্থা করে দিয়েছেন। তারা এবারে মেনটেনেন্স করতে শুরু করলেন, ঘর ঝাড় পুছ, এরকম ঘর শূন্য অবস্থায় থাকে ছেলে, ছেলের বউয়ের ঘর, আর নিজেরা ওইভাবে নিচে বসবাস করেন অতি সাধারণ মানুষের মতো। আর এদিকে ছেলে, ছেলের বউ বোম্বাইতে যে কি কষ্টের মধ্যে আছে, সেখানে উপায় থাকলেও কোনো এসির ব্যবস্থা নেই, গরম, তারপরে এরকম সাইকেল চালিয়ে তাকে গিয়ে ট্রেন ধরতে হয় স্টেশনে গিয়ে, সে যে কি অবস্থা। এই যে নতুন যে তার রাজমহল তৈরি করে দেওয়া হলো, এটি এখন হয়ে গেল লায়াবিলিটিস। ওখান থেকে কবে যে ট্রান্সফার হবে, কর্পোরেট সেক্টরে ট্রান্সফার হওয়া খুব মুশকিল। তো এই হলো পরিস্থিতি। অত সুন্দর তো ভোগবিলাসের একটা ব্যবস্থা করে দিলেন বাবা মা, কিন্তু তারা দেখো কোথায় পড়ে রয়েছে, অতি সাধারণভাবে কোনো রকমে বেঁচে থাকার মতো। বন্ধুরা, এরকম যে কত ভুরি ভুরি উদাহরণ আছে। পরিবার এমনই যে কর্তাগিন্নি বৃদ্ধ অবস্থায় পড়ে রয়েছে, ছেলে মেয়ে দুই বিদেশে থাকে, এদিকে দেশে দু তিনটি তার বাড়ি, সে বাড়ি দেখবার লোক নেই, সে বাড়ি মেনটেন করতে যা খরচ হয়ে যাচ্ছে তাতে তার আয়ের 12 আনা শেষ হয়ে যাচ্ছে, লায়াবিলিটিস। আবার আমরা যদি ছোটবেলার কথা মনে করি, আমরা সেখানে দেখব যে ওই সেই হয়তো দরমায় ঘেরা, উপরে হয়তো ছাউনি রয়েছে বিচলির কিংবা টিনের, ওই ছাউনির নিচে হয়তো দুটো ঘর, রান্নাঘর, বাথরুম টাথরুম তো তখন আর এরকম অ্যাটাচ ফ্যাটাচ কিছু ছিল না, দূরে যেত, পায়খানা গাছ বলা হতো তাকে। কিন্তু কি পরম শান্তি! আমরা অপেক্ষা করতে থাকতাম বাবা কখন আসবে, কারণ হাতে কিছু না কিছু খাওয়ার জিনিস নিয়ে আসবে, ওইগুলো আমরা ভাগ বাটোয়ারা করে খেতাম। এক হেরিকেনের আলোয় তিন চারজন মিলে পড়তে বসতাম। যারা একটু উঁচু ক্লাসে পড়তাম তাদের জন্য একটা আলাদা আলাদা হারিকেনের ব্যবস্থা ছিল অবশ্য। খাওয়া দাওয়া সেরকম তো আর মন মতো ছিল না, ডাল ভাত, বড় জোর একটু তরকারি, একটু মাছ আর রুটি তরকারি টিফিনে। কিন্তু এখন বুঝতে পারি যে সে কত বড় উপাদেয় ছিল, আর কি ডিসিপ্লিন আমাদের। স্কুল, ঘর, বার সর্বদা একটা শাসনের মধ্যে থাকতে হতো, বড় তৃপ্তি ছিল। আমরা শিখেছিলাম কি করে ভাগ বাটোয়ারা করে খেতে হয়, কি করে একে অন্যের সুখ দুঃখের সাথী হতে হয়। We are really fortunate to get that environment in our childhood. আজকে ওই কথা যখনই মনে পড়ে না, মনটা এমন শান্তিতে ভরে ওঠে। আর এই যে এখন যে আমাদের আধুনিক জীবনযাপন না, তার কাছে বড় আলুনি হয়ে যায়। আধুনিকতা আছে, শান্তি কোথায় আমাদের? শান্তি নেই। ভোগ আছে, বিলাস আছে, কিন্তু তৃপ্তি নেই। মানুষের মনের মধ্যে হিংসা, দ্বেষ, বিদ্বেষ, ঈর্ষা, পরশ্রী কাতরতা পরিবেশ বড় বিষাক্ত করে তুলছে। আমরা বলছিলাম না কিছুক্ষণ আগে যে আমরা কি করি, প্রপোজই করতে পারি, কিন্তু দেনেওয়ালা মালিক হলেন উপরে বসে আছেন। তিনি ঠিক যোগ্য মানুষটিকে না যোগ্য জিনিসটি দেন। আমরা অ্যাকসেপ্ট করতে যদি শিখি না, তাহলে দেখব আমাদের জীবন পরম শান্তিময় হয়ে উঠবে।
আমরা তো এখন নিজেরাই নিজেদের মালিক ভাবি, উপরে যে একজন মালিক বসে আছেন সেটা আমরা মনে করি না। এই জন্য কি হয়, আমরা কিছুতেই আর সুখী হতে পারি না, কিছুতেই আর যেন শান্তি পাই না। ভোগের পরে ভোগ, একটা ভোগ মিটতে না মিটতে আর একটা ভোগ, আর একটা বিলাস, এইভাবে আমরা ছুটে চলেছি আর নিজেদের জীবনকে দুর্বিষহ করে তুলছি আমরা। বন্ধুরা, আজকে ভগবানকে মন থেকে যদি ভালো না বাসা যায় না, আমরা একটা কথা পড়তাম যে ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। যারা এটি মেনে নিতে পারেন না, প্রতিকূল অবস্থা হলেও তিনি বুঝতে পারেন এটি আমার জীবনে কিন্তু অভিশাপ নয়, এটি আমার জীবনে পরম আশীর্বাদ। তিনি ভগবানের দেওয়া দান হিসেবে মাথায় তুলে নেন এবং সেই ব্যক্তির কখনো চাওয়া পাওয়ার প্রতি কোনো স্পৃহা থাকে না, আর জীবন তার পরম শান্তিময় হয়ে ওঠে। আমরা সেটির জন্যই তো এত কিছু করি, কিন্তু সেই আসল শান্তির আমরা খোঁজ পাই না, যেহেতু আমাদের মধ্যে কপটতা। ভগবানকে ভালোবাসার বাণই দেখাই মাত্র, ভগবানকেও ঘুষ চড়াতে চাই, যার জন্য আমাদের এরকম দুর্বিষহ অবস্থা। ভগবানকে বুঝতে পারি না, বুঝতে পারি না তিনিই হলেন একমাত্র দেওয়ার মালিক, the highest authority to approve anything in our life. <laughs> ঠাকুর বলেছেন না, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, তার ইচ্ছাতেই সব কিছু হয়, তার ইচ্ছাতেই গাছের পাতাটি নড়ে। আমরা যেদিন এটি বিশ্বাস করতে পারবো মন প্রাণ দিয়ে না, সেদিন আমাদের জীবনে আর কোনো দুশ্চিন্তা থাকবে না, জীবন হয়ে উঠবে পরম শান্তিময়। নমস্কার বন্ধুরা।